সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদে কবুতরকে খাবার দেওয়া হয়েছে এবং আমরা আমাদের কবুতরগুলাকে পরিমাণ মতো খাবার দেই। সারাদিনে দুইবার খাবার দিলেই ওদের জন্য যথেষ্ট হয়ে যায়। এবং সে এখানে ইটের গুঁড়া খাচ্ছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আকাশটাও অনেক সুন্দর, পরিষ্কার, কবুতর ওড়ানোর মতো আকাশ। এত সুন্দর আকাশ হয়তোবা এর আগে দেখা গেছে, তবে আজকে কোনো মেঘ নেই। আপনারা অনেক সুন্দরভাবে কবুতর উড়াইতে পারেন। এবং আমাদের কবুতরগুলা দুষ্টু, একটু দুষ্টু, হ্যাঁ, মারামারি করে, রাগারাগি করে, আবার ওদের ভিতরে ভালোবাসা জন্ম হয়। এবং আমার এই কবুতরটা বাচ্চা দিয়েছে, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমার এই কবুতরটা, যে লাল কবুতর যেটা, ওটার বাচ্চা কত সুন্দর হয়েছে, চলেন দেখে আসি। তো এটা হচ্ছে আমার ঘরের ভিতরে ওদের থাকার জায়গা। তো এই ডিম নিয়ে বসে আছে এই, আমি আপনাদেরকে দেখাই, ওই দুটা ডিম পারছে। তো ওর ডিমের বাচ্চা উঠবে, কয়েকদিন পরেই উঠে যাবে আশা করা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা ডিম, কবুতরটা অনেক সুন্দর। ওর বাচ্চা একটা হয়েছে মেবি, একটা ডিম নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাচ্চাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে বাচ্চাটা, অনেক সুন্দর লাদুস লুদুস বাচ্চা। এই যে ওর চোখ ফুটছে। ওর বয়স হয়েছে আপনার ছয় থেকে সাত দিন বয়স হয়েছে ওর। তো রেখে দিই, ওকে খাবার খাওয়ানো হয়েছে। এটা ওর বাবা ওকে নিয়ে বসে আছে। আর এটা আমার সব থেকে ভালো কবুতর, এও দুটা ডিম নিয়ে বসে আছে। একটু রেগে গেছে মেবি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন কত রাগ। তো ওই যে পেটের তলে দুইটা ডিম আছে, হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা র্যাবিট মানে খরগোশ আছে, ওদেরকে এখন আমি খাবার দেবো। সকালে দিয়েছি একবার, এখন দুপুরে আর একবার দেবো, যাতে ওরা ভালো মতো খেতে পারে, ওদের যেন কোনো কষ্ট না হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে।
খরগোশটা অনেক কিউট, এটাও অনেক কিউট। সো আপনারা যারা আমার ভিডিওগুলা
দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপ দিবেন। Thank you. Next পার্টের জন্য প্লিজ কমেন্ট করবেন।